বাবা বাবা মানেই পরিবারের জন্য স্যাক্রিফাইস করা ব্যক্তি। বাবা মানেই বটের ছায়া, বাবা মানেই নিঃস্বার্থ মায়া। কিন্তু প্রতিকূল পরিস্থিতির কারণে অনেক সময় বাবারা ছোট্ট একটি সন্তানের মতোই অসহায় হয়ে পড়ে। এমন সময় বাবার ভূমিকায় অবতীর্ণ হতে হয় তাদেরই সন্তানকে। আমাদের শিক্ষার্থী শুভ ও সামির জীবনেও এমন পরিস্থিতি তৈরি হয়েছিল, যেখানে তাদেরই বটের ছায়া হয়ে অভিভাবকের বাবা হতে হয়েছিল।
বাবার যখন ফার্স্ট এই সিনড্রোমটা ডিটেক্ট হয়, সেটা হচ্ছে আমি ক্লাস 6-এ পড়ি তখন।
সর্বপ্রথম যখন আমার বাবার ক্যান্সারটা ধরা পড়ে, তখন আমি ফ্রিল্যান্সিং মানে এতটা সিরিয়াসলি নেওয়া শুরু করিনি।
আমি তখন চিন্তা করছিলাম যে বাবার যদি কিছু হয়ে যায় তাহলে মানে আমার কি হবে, আমার দেখা স্বপ্নগুলো, বাবার সাথে থাকা মেমোরি যেগুলো ছোটবেলায় আমরা কাটিয়েছি, সেটা চেয়েছিলাম যে বড় হয়ে যেন সেভাবেই কাটাতে পারি।
আমার ফ্যামিলির ব্যয়ের পাশাপাশি আমার বাবার ক্যান্সার ট্রিটমেন্ট চালানো পুরোটা একটা চ্যালেঞ্জিং ব্যাপার ছিল আমার জন্য। তখন আমি মাত্র এসএসসি পাস করে বের হয়েছি আর কি।
5 বছর পর বাবার আর কি লিভার সিরোসিসের ফাইনাল স্টেজে চলে গেল। ওই টাইমটায় আসলেই ট্রমাটাইজ একটা অবস্থা, আমাকে সেই সময় চিন্তা ভাবনা করতে হয়েছে সব সময় যে এরপরে কি হবে, এরপরে কি হবে। তো ফাইনাল স্টেজে একটাই ডিসিশন ছিল, সেটা হচ্ছে লিভার ট্রান্সপ্ল্যান্ট।
আলটিমেটলি পড়াশোনা থেকে শুরু করে ফ্রিল্যান্সিং, এই পুরো জার্নিটা আমাকে আমার বাবার ক্যান্সারের ব্যাপারটা এটা মাথায় নিয়ে করতে হয়েছে। গ্রাফিক ডিজাইনের পর আমার সবথেকে বড় টার্নিং পয়েন্টটা ছিল মোশন গ্রাফিক্সে শিফট হওয়া।
এখন বিষয়টা হচ্ছে ডোনার, কে ডোনেট করবে? একটা অর্গান বডি থেকে, একজনের বডি থেকে নিয়ে অন্যজনের বডিতে ট্রান্সপ্ল্যান্ট করা, এটা খুব সহজ কোনো বিষয় না। তো ডোনার হতে হবে ফ্যামিলির মধ্যে কেউ অথবা বাইরের কেউ যদি ম্যাচ করে। তো বাবা আর কি মোটামুটি হাল ছেড়ে দিয়েছিল, কারণ নিজের ছেলের অর্গান নিয়ে মানে নতুনভাবে জীবন নেওয়ার মতো একটা এরকম সিচুয়েশন বাবা চিন্তাও করতে পারেনি কখনো। এই মুহূর্ততে আসলে আমাকে অনেক কিছু চিন্তা করতে হয়েছে এই অপারেশনটা কেমন হবে, কারণ আমি আমার জীবনে এটাই ফার্স্ট সবচেয়ে বড় operation, one of the most complex operation. তো আমাকে আসলে চিন্তা করতে হয়েছে, কিন্তু জাস্ট বাবার সাথে কাটানো মুহূর্তগুলো, বাবার স্মৃতি, বাবার সাথে যেন আরো কিছুদিন কাটাতে পারি, এজন্য আমার এই সিদ্ধান্তটা নেওয়া।
দীর্ঘ 9টা বছর এইভাবে মানে কষ্ট করেছি। গডকে স্মরণ করে আমি আমার মৃত্যুকে চিন্তা করেছিলাম। যখন আমি আমার লাইফ ফিরে পেলাম, তখন আমি একটা নতুন অনুভূতি, নতুন জীবন ফিরে পেলাম যে আমি আমার ছেলে ভালো আছে কিনা, আমি ভালো আছি কিনা, আমার ছেলে আমাকে আমার জীবনটা ফিরে এনেছে। এটি আমার কাছে যতদিন বেঁচে থাকবো আমার ছেলের কাছে কৃতজ্ঞ থাকবো। এবং এই সাহসী কাজটা সবাই করে না, লক্ষ জনে একজন মাত্র এই ধরনের স্যাক্রিফাইস করে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমি এর প্রতিদান আমি দিতে পারবো না।
আচ্ছা, ঈদের আগের দিন ঈদ সহ বাবা দিবসের জন্য শুভেচ্ছা।
আচ্ছা, thank you, thank you very much.
আমার বাবা ক্যান্সারের মতো একটা রোগে শেষ হয়ে যাবে এটা আমি মেনে নিতে পারতেছিলাম না মেন্টালি। এটা থেকেই বেসিক্যালি আমার মাথায় চিন্তাটা আসে যে আমি পারি আর না পারি, আমি একটা চেষ্টা করতে পারি। বাবা যে আমার প্রতি দায়িত্বশীল ছিল, বাবা মা আমাকে ছোটবেলা থেকে সেইভাবে গড়ে তুলেছে, এই জিনিসগুলোর অনেক বেশি গুরুত্ব ছিল বলা যায় এই আমার সাহসের পিছনে। অ্যান্ড দিন শেষে আমি অনেক বেশি কৃতজ্ঞ যে আমি পুরো ব্যাপারটাকে কমপ্লিটলি হ্যান্ডেল করে বের হইতে পারছি।
ঘুমাইতো না, দুই ভাই সারা রাত সারাদিন 24 ঘন্টায় কম্পিউটার থেকে উঠতো না। তোমার ক্যান্সারের সমস্যা হবে না বাবা, তোমার ট্রিটমেন্টের সমস্যা নাই, তুমি ভালো থাকো। আমি যেদিন থেকে অসুস্থ হয়েছিলাম তারপর থেকে যদি আল্লাহ পাক রহমত করছে, ওর পরিশ্রমে আজকে আমার এইটুকু আসছি। ওর কাছে কিছু চাওয়ার নাই, ও যা দিছে আল্লাহ রহমতে, আল্লাহ যা রহমত ও যা দিছে আল্লাহর কাছে আমি লাখো লাখো শুকরিয়া আদায় করি এবং ওদের জন্য দোয়া করি ওরা আরও সামনের দিকে এগিয়ে যাবে। আমি একটাই অনুরোধ করবো, বাবা দিবস হোক আর বাবা দিবসের পরে হোক আগে হোক, কোনো বাচ্চা কিছু না দিতে পারলে বাবা মারা যাতে কষ্ট না দেয়, এটাই আমি বলবো। আমি বাবাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি বাবারে।
বাবা দিবস উপলক্ষে পৃথিবীর সকল বাবাকে জানাই বাবা দিবসের শুভেচ্ছা এবং সেই সাথে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সবাইকে অগ্রিম ঈদ মোবারক।
ঈদ মুবারক।
হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলার নির্দেশ পালন করতে যে ঐতিহাসিক নজির স্থাপন করেছেন, সেই সুন্নত পালনে মুসলিম জাতি আজও কোরবানি করে থাকে। আর বর্তমান যুগে সামি ও শুভর মতো অসংখ্য সন্তানরাও বাবাদের বাঁচাতে লড়াই করতে প্রস্তুত থাকে প্রতিকূল সব পরিস্থিতিতে। এ তো কোরবানি বা ত্যাগেরই আরেক রূপ। ক্রিয়েটিভ IT সালাম জানায় এমন সন্তানদের। শুভ ও সামির মতো সকল সন্তানের ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক পবিত্র ঈদুল আজহা। ঈদ মোবারক।